আজকে রাতে বরের জন্য ঝাল ঝাল করে পোলাও চালের খিচুড়ি রান্না করেছি, সেই সাথে রান্না করতে করতে কিন্তু কান্নাও করেছি। তাই মনে হয় খিচুড়িটা খেতে বেশি টেস্টি হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সত্যি কথা বলতে আজকে রাতে খাওয়ার জন্য কোনো খাবারই ছিল না। দুপুরের যা রান্না করা হয়েছিল সেগুলো আজকে দুপুরে শেষ হয়ে গেছে। তাই ভাবলাম যে কি রান্না করব, ভাবতে ভাবতে মনে হলো অনেক দিন থেকে পোলাও চালের খিচুড়ি খাওয়া হয় না, আর বাইরে যেহেতু বৃষ্টিও হচ্ছে, তাহলে খিচুড়ি রান্না করলে কিন্তু মন্দ হয় না। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য কিছুটা পোলাও চাল, অল্প পরিমাণে সাদা চাল নিয়েছি আর মসুরের ডাল নিয়েছি। এগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব, অন্য কোনো ডাল দিচ্ছি না, তার কারণ ওগুলো আগে থেকে ভিজিয়ে না রাখলে আসলে সিদ্ধ হবে না। এখন খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ মরিচগুলোকে কেটে নিব। আর এই পেঁয়াজ কাটতে যেয়ে আসলে আমার প্রচুর পরিমাণে কান্না করতে হয়, তার কারণ হচ্ছে পেঁয়াজে এত পরিমাণে ঝাঁজ থাকে, কি আর করব, রান্না করতে গেলে আসলে কান্না করতেই হয়। আর আমার মনে হয় চাকু দিয়ে যখন আমি কাটাকাটি করি পেঁয়াজ, তখন আমার চোখে আরো বেশি পরিমাণে ঝাঁজ লাগে খুবই কাছে থেকে, আর বটি দিয়ে করলে একটু ঝাঁজটা মনে হয় একটু কম লাগে। যাই হোক, আমার পেঁয়াজ ছিলা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলো আজকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। কাটাকাটি শেষ। এখন আসলে রান্নাবান্না করার পালা। গ্যাস তো জ্বালিয়ে দিয়েছি, চুলাতে প্যানও বসিয়ে দিয়েছি। আর আজকে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। তো তেল দেওয়ার পরে পেঁয়াজ মরিচগুলো দিয়ে নিলাম। আর এই পেঁয়াজ মরিচগুলো হালকা ব্রাউন করে এখন ভেজে নিব। আজকে অনেক দিন পরে পোলাও চালের খিচুড়িটা রান্না করছি। এটা আসলে আমার অনেক বেশি পছন্দের, তবে এখন আর তেমন একটা রান্না করাই হয় না। আগে থেকে প্ল্যান করে রান্না করলে বাকি ডালগুলোও ভিজিয়ে দিতাম। মুগ ডাল, বুটের ডাল এগুলো দিলে আর অনেক বেশি টেস্টি হয়, তবে যেহেতু হুটহাট করে রান্নাটা করছি এই জন্য আসলে এগুলো দিতে পারলাম না। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। শুধুমাত্র এখানে আমি হলুদটা দেইনি, হলুদটা না দিলে কিন্তু চাল আর ডালগুলো সুন্দরভাবে ভাজা হবে, মানে লেগে যাবে না তাড়াতাড়ি, কারণ হলুদ হচ্ছে আঠালো। তাই ওইটা আমি বুদ্ধি করে চাল আর ডাল ভাজার পরে দিব, তাহলে আসলে লেগে যাবে না। তো এখানে চাল আর ডালগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখনও কিন্তু কালারটা খুবই দারুণ আসবে, কারণ এখনও কিন্তু আমি পানি দেইনি। সুন্দরভাবে হলুদের গুঁড়াটা চাল আর ডালের সাথে মিশিয়ে নিলাম, আর কালারটাও কিন্তু চলে এসেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর আমি আসলে ঠান্ডা পানি দিয়েছি, গরম পানি দিলে আরও ভালো হতো, তবে আমি ঠান্ডা পানি দিলাম। তো এখন সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে নিব। আর এখানে আমার সেদ্ধ হতে কিন্তু অনেকটাই পানি লাগবে। তবে আজকে রান্না করতে করতে ভীষণ ভয় লাগছিল যে রান্নাটা ঠিকঠাকভাবে হবে কিনা, কারণ অনেকদিন পরে রান্না করছি। আর আজকে চাল পানি কোনো কিছুই আমি মেপে দিইনি, সবে আন্দাজ মতো দিয়েছি। 7 মিনিট মতো পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখি যে পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এই সময় আমি আসলে টেস্ট করে দেখছিলাম যে লবণ ঠিক আছে কিনা, লবণ একটু দিয়ে দিলাম, সাথে সব রকম গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি, কারণ আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে আর বেশি সময় লাগবে না। তো এই মশলাগুলো দিয়ে আমি এখন সুন্দর মতো মিক্স করে নিব। আর কয়েকটা গোটা মরিচ দিয়ে দিচ্ছি, কারণ আজকে খিচুড়িটা ঝাল ঝাল করেই রান্না করব। এভাবে আরো 2-3 মিনিট রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি। ঘি দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা আরো অনেক বেশি সুন্দর আসবে। ঘি দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে ফ্লেভারটা বের হয়ে না যায়। আর এর মধ্যে আমি আচারও বের করে নিয়েছি। আর এই আচারটা আমার শাশুড়ি মা বানিয়েছে। এই খিচুড়ি দিয়ে আজকে আচার দিয়ে খাবো, অনেক মজা লাগবে খেতে। রান্নার ঘ্রাণ শুনে আমার মেয়ে তো আর অপেক্ষাই করছিল না, তাই ভাবলাম যে ওকে আগে একটু দিয়ে নিই। আর আমার বর আসতে অনেক বেশি দেরি করবে, তখন না হয় দুইজন একসাথে খাবো। তো ঘ্রাণ শুনে আসলে নিজেকে থামাতে পারলাম না, একটু খেয়ে নিলাম। সত্যি ভীষণ মজা হয়েছিল খেতে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।